কোনো মহৎ লক্ষ্য পূরণের পর মিষ্টি বিতরণ অনুষ্ঠান করা জায়েজ আছে কিনা? কোনো লক্ষ্য বাস্তবায়ন হলো, সেজন্য আপনি খুশি হয়ে কিছু করলেন, এটাতে নাজায়েজ কোনো কিছু নেই, কারণ এটাকে কেউ ইবাদত হিসাবে করছে না, এটা সামাজিক কালচার হিসাবে করছে, আল্লাহর নিয়ামতের শুকরিয়া হিসাবে করছে, বিধায় এটা মুবাহ এবং জায়েজ কাজ। গামছা গায়ে দিয়ে নামাজ পড়া যাবে কিনা? নামাজ তো হয়ে যাবে, কিন্তু অবশ্যই ত্রুটিপূর্ণ হবে, নামাজের কোয়ালিটি নষ্ট হবে, কারণ আপনি গামছা গায়ে দিয়ে নিশ্চয়ই গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে যাবেন না, বিধায় এটা আপনার নামাজের যে মর্যাদা সেটাকে নষ্ট করে। সম্প্রতি আমাদের এদিকে অনেকেই ভিজিট ভিসায় ফেক ডকুমেন্টস দেখিয়ে বিদেশে গিয়ে সেটেলড হয়। যারা বিদেশে এভাবে এসে উপার্জন করেন তাদের ইনকাম হালাল হবে কিনা? ইনকাম যদি হালাল কাজ করে হালাল উপার্জন করে, সেটা তো ইনকাম তো হালাল হয়ে যাবে, বাট প্রতারণা করে, মিথ্যা কথা বলে এবার বিদেশ যাওয়া জায়েজ নয়, সে কারণে গুনাহ হয় এবং সেই গুনাহের জন্য তাদের তওবা করা উচিত এবং আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়া উচিত এবং এ ধরনের প্রতারণামূলক কাজ আর না করার সংকল্প অবশ্যই তাদেরকে করতে হবে, নাহলে সেই গুনাহ মাফ হবে না। ঠিক ব্যাংক থেকে লোন নেওয়া নিয়ে হজে যাওয়া জায়েজ হবে কিনা? অবশ্যই জায়েজ হবে না। সুদি লোন নিয়ে আপনি যদি হজ করেন তাহলে সেক্ষেত্রে হারাম টাকা হজ করলেন, হারাম টাকা হজ করলে সেই হজ তো আল্লাহর কাছে অবশ্যই গ্রহণযোগ্য হবে না।